জয় হিন্দ বন্ধুরা, আমি হলাম বিজয়, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল vijoy motiv. তো আজকের ভিডিওটা হবে জিকের মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারের ওপর। মানে যারা খুব কম জিকে পড়েছো বা যারা জিকে একদমই পড়েনি, এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। কারণ আমি যে যে চ্যাপ্টারগুলো বলবো সেই সেই চার পাঁচটা চ্যাপ্টার তুমি যদি পড়ে চলে যাও তাহলে তোমার মিনিমাম সাতটা থেকে দশটা কোশ্চেন কমন হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো চলো শুরু করা যাক। আমার প্রথম চ্যাপ্টার হলো স্ট্যাটিক জিকে থেকে নাচের নৃত্যর। তো প্রথমে রয়েছে ক্লাসিক্যাল ডান্স আর ফোক ডান্স। ক্লাসিক্যাল ডান্স আর ফোক ডান্স থেকে প্রতি বছর তোমরা একটা থেকে দুটো কোশ্চেন অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। আর ক্লাসিক্যাল ডান্স থেকে তো বিশেষভাবে দেখতেই পাবে, কারণ সেখানে আলাদা আলাদা রাজ্যের আলাদা আলাদা নাচের কথা তুলে ধরা হয়, সেখানে কোশ্চেন করা হয়। তো সেখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারবে এই ক্লাসিক্যাল ডান্স আর ফোক ডান্সের কোশ্চেন তুমি দেখতে পারবে। আর দ্বিতীয় হচ্ছে তোমার বাদ্যযন্ত্র, এটা স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ে। বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র মানে হচ্ছে বাদ্যযন্ত্র এবং তাদের বাদক, বাদকের নাম, কারা কোন বাদকের বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত বা কারা কোন বাদ্যযন্ত্র বাজান, এই বিষয়ে প্রত্যেক বছর এসএসসি এক্সাম কোশ্চেন করেই করে। তো এইটি একটি মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মধ্যে আমি ধরে রেখেছি। তৃতীয় হচ্ছে তোমার জনগণনা। জনগণনা প্রতি বছর জনগণনা থেকে তুমি কোশ্চেন পাবেই পাবে। আমার কথা বিশ্বাস না হলে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু ঘাটিয়ে দেখতে পারো। তো সেখানে দেখতে পারবে তুমি জনগণনা থেকে প্রতিটা শিফটে মিনিমাম একটা হলেও কোশ্চেন তুমি পাবেই পাবে, থাকবেই। কারণ জনগণনা হচ্ছে এসএসসির, এসএসসি জিডির আর এসএসসির দিক থেকে এসএসসি জিডির একটা বেস্ট টপিক বা একটা ফেভারিট টপিক বলা যেতে পারে। তো প্রতি বছরই জনগণনা থেকে প্রচুর কোশ্চেন আসে, তোমরা এখান থেকে করে যেতে পারো। আর জনগণনাটা বেশি বড় না, তোমরা দু তিন দিন পড়লেই হয়তো পুরোটা শেষ করে ফেলতে পারবে। তো তোমার তুমি যদি এখন চাও যে দু তিনটে দু তিনটে কোশ্চেন ঠিক করতে, তাহলে তোমাকে তো পড়তেই হবে এখান থেকে কিছুটা কিছু, তাই না? যেহেতু তুমি আগে জিকে কিছু পড়োনি, তো সেই সেহেতু তোমাকে যেই যেই সাজেশনগুলো বলবো আমি সেগুলো তোমাকে পড়ে যেতে হবে। দ্বিতীয় টপিক হচ্ছে আমার অর্থনীতি থেকে। অর্থনীতি থেকে তোমাকে পুরো কিছু পড়তে হবে না, তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা পড়তে হবে সেটা হচ্ছে পঞ্চবার্ষিক পরিকল্পনা। পঞ্চবার্ষিকী পরিকল্পনা বারোখানা পঞ্চবার্ষিক পরিকল্পনা রয়েছে, তোমরা বারোখানা পঞ্চবার্ষিক পরিকল্পনা পড়ে যেও এবং তার মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে বা লাইন আছে বা কিছু কিছু ইম্পর্টেন্ট কী বলা যেতে পারে কাজ হয়েছে সেই পঞ্চবার্ষিক পরিকল্পনায়। যেমন গরিবি হাটাও তোমার যে স্লোগানটা, এটা কোন পঞ্চবার্ষিক পরিকল্পনা দেওয়া হয়েছিল, ফিফথ পঞ্চবার্ষিক পরিকল্পনা। এরকমই কিছু কিছু ভেতরে কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেনগুলো ভালো করে পড়ে যাবে, যাতে তুমি এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কোনো কোশ্চেন আসে সেটা না আটকাও, ঠিক আছে। এ প্রতি বছর এসএসসি পঞ্চবার্ষিক পরিকল্পনা থেকে কোশ্চেন আসে, কোশ্চেন করে, কোশ্চেন প্রচুর করে। তো আমি সাজেস্ট করবো যে তোমরা অর্থনীতির মধ্যে সব কিছু না পড়ে ফাইভ ইয়ার প্ল্যানটা টুকু যদি পড়ে যাও তাহলে তুমি একটু সেফ ফিল করবে জিকের কাছ থেকে, জিকের দিক থেকে তুমি সেফ ফিল করবে। আমার তৃতীয় পয়েন্ট হচ্ছে তোমার পলিটি। পলিটি কিন্তু প্রচুর বড়, আর পলিটিতে অনেকে রয়েছে ধারা মনে রাখতে পারো না। তো ধারা মনে রাখতে পারো না যেহেতু সেহেতু একটু চাপের বিষয়, কারণ ধারা তোমাকে মনে রাখতে হবেই, আর্টিকেল তোমাকে মনে রাখতে হবেই। তো তো পলিটির মধ্যেও ইম্পর্টেন্ট কিছু আছে, ইম্পর্টেন্ট ভাগ রয়েছে, যেমন পার্ট এক থেকে পার্ট ফাইভ পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এটা, কারণ এসএসসি জিডিতে প্রতি বছর এই পার্ট ওয়ান থেকে পার্ট ফাইভের মধ্যে প্রচুর কোশ্চেন করা হয়। তো আমি বলবো যে তোমরা পলিটিতে সব কিছু না পড়ে, এই শেষ মুহূর্তে সব কিছু না পড়ে তোমার সময় নষ্ট না করে এক থেকে পাঁচ পর্যন্ত যে পার্ট রয়েছে, ভাগ পাঁচ পর্যন্ত সমস্ত যা কিছু রয়েছে সেগুলো একটু ভালো করে পড়ে যাও, আর সমস্ত কিছু ভালো করে দেখে যাও। আর্টিকেল মনে রাখতে না পারলে অন্ততপক্ষে বারবার রিভিশন করো। সে গানের মতো, গান কিন্তু আমরা মুখস্থ করি না, কিন্তু শুনতে শুনতে যেরকম মনে হয়ে যায় সেরকমই এখানেও করো, এখানেও সেরকমই করো, বারবার পড়ো যাতে তোমার সেটা মনে হয়ে যায়, মনে থেকে যায়, এরকমই করো। মুখস্থ করতে না পারলে এরকম এই টেকনিকটা ইউজ করতে পারো, এটা একটি ভালো টেকনিক, ঠিক আছে। তো পলিটিতে এটা পড়তে পারো। আর হিস্ট্রিতে, হিস্ট্রিতে বলতে গেলে তোমার হিস্ট্রি যদি তুমি পড়তে পারো বা তুমি যদি মনে করো যে আমি আমার কাছে সময় আছে হিস্ট্রি পড়ার, তো হিস্ট্রিতেও আছে টপিক যেটা হচ্ছে মেডিভাল হিস্ট্রি, ঠিক আছে। মেডিভাল হিস্ট্রি থেকে প্রতি বছর কোশ্চেন আসেই আসে। হ্যাঁ, প্রাগৈতিহাসিক ইতিহাস, তারপরে হচ্ছে তোমার নিওলিথিক যুগ, হ্যাড্ডা এগুলো থেকে খুব কমই আসে, কিন্তু মেডিভাল হিস্ট্রি থেকে প্রচুর আসে। আর মুঘল এম্পায়ার থেকে দিল্লি সুলতানাত, যে যে টপিকগুলো সেগুলো মনে রাখবে, দিল্লি সুলতানাত, মুঘল এম্পায়ার আর মেডিভাল হিস্ট্রির পুরোটা। মেডিভাল হিস্ট্রি জানি অনেকটা বড়, কিন্তু তবুও তো পুরো হিস্ট্রি পড়ার থেকে তো ভালো যে মেডিভাল হিস্ট্রি শুধু পড়ে গেলে যদি আমি তিন চার নাম তিন চারটে কোশ্চেন কমন পেয়ে যাই তো করে যায় ভালো। তো সেখানটা সেটি পড়তে পারবো। তুমি তুমি দেখবে আমি প্রতিদিন সকালে কিন্তু আমার শর্টসে দিই যে আমি প্রতিদিন শর্টসে কিন্তু হিস্ট্রি রাখি, হিস্ট্রি মুঘল সাম্রাজ্য, দিল্লি সুলতানাত, তারপরে মেডিভাল হিস্ট্রি প্রায় আমার রিভিশন চলে কম বেশি, তো সেখান থেকে করে যেতে পারো। হুম আর সেন্সাস তোমায় বলে দিলাম, সেন্সাসটা পড়ছে ভূগোলের মধ্যেই পড়ে যায়। আর ভূগোলে তো অনেক বড় চ্যাপ্টার, সেখান থেকে আমি কি বলবো, নদী যদি নদী নদী নালার নাম যেগুলো রয়েছে, তারপরে বিখ্যাত গিরিখাত, বিখ্যাত তারপর কি বলে ওটাকে জলপ্রপাত যেগুলো রয়েছে সেগুলো তুমি পড়ে যেতে পারো, সেগুলোর থেকে আসে। এবার যেহেতু ওগুলো অনেক বড় সিলেবাস আর ওগুলো কমপ্লিট করা এখন আর মানে সময় নেই বলতে গেলে, সত্যি বলতে দশ থেকে পনেরো দিন মতো বাকি আছে, সেটা শেষ করতে তোমার অনেক দিন সময় লেগে যাবে। তো আমি বলবো যে সেগুলো তুমি না করে আমি যে যেই টপিক কটা বলে দিলাম, স্ট্যাটিক জিকে থেকে নাচ গান গো গানের কথা বলতে ভুলে গেছি, গানও আসে, শাস্ত্রীয় শাস্ত্রীয় সঙ্গীত যেগুলোকে বলা হয় থাকে, গানও আসে। গান কোন গায়ক কোন গানের সঙ্গে যুক্ত, তারা কবে ভারতরত্ন পেয়েছেন বা কবে তারা পদ্মশ্রী পদ্মশ্রী পদ্মভূষণ পদ্মশ্রী পেয়েছেন, এগুলো আসে প্রায়, ঠিক আছে। তো যেগুলো যেগুলো বললাম স্ট্যাটিক জিকে থেকে নাচ, গান, বাদ্যযন্ত্র এবং তাদের বাদকের নাম, এই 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 তিনটে তোমার সিলেবাস কমপ্লিট করবে। আর হচ্ছে তোমার তার পাশাপাশি জনগণনা, জনগণনাটা ছোট, ওটা বেশি বড় না, তুমি জনগণনাটা পুরোটা পড়ে যেতে পারো। আর ওখানে ওখানে প্রায় তুমি জনগণনা অনেকেই অনেক অনেক কিছুই জানো, কারণ নাইন টেনে পড়েছো জনগণনা, তো তোমাদের আশা করছি পড়তে বা মুখস্থ করতে বেশি অসুবিধা হবে না জনগণনার দিক থেকে। আর অর্থনীতির দিক থেকে বললাম যে five year plan, five year plan তো most important. Five year plan থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন আসেই আসে, একটা হলেও তুমি শিফটে কোশ্চেন পাবেই পাবে ফাইভ ইয়ার প্ল্যান থেকে, ঠিক আছে। তো এইটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ভালো করে পড়ে যেও। আর পলিটিতে রয়েছে বলে দিলাম পার্ট ওয়ান থেকে পার্ট ফাইভ অবধি।
ঠিক আছে? পুরো পড়তে গেলে তো অনেক সময়ই চলে যাবে। আর তার পাশাপাশি তোমার সংবিধান সংশোধন যেগুলো কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, সেগুলো দেখে যেতে পারো। একশো দুই, একশো তিন, একাত্তরতম, বিরানব্বইতম, ছিয়াশিতম, এগুলো কিছু ইম্পর্টেন্ট কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট রয়েছে, যেগুলোর দ্বারা আমাদের ভারত তোমার সংবিধানে কিছু কিছু ধারা উপধারা যোগ করা হয়েছিল, কোনগুলো বাদ দেওয়া হয়েছিল, ঢোকানো হয়েছিল, সেগুলো রয়েছে। তো এই কটা হচ্ছে তোমার মোস্ট ইম্পর্টেন্ট টপিক। এই লেখাগুলো মানে এই টপিকগুলো বা এই চ্যাপ্টারগুলো, এগুলো কিন্তু একমাত্র তোমার কাদের জন্য, যাদের জিকে সারা বছর পড়োনি বা আমার মতো জিকে পড়তে ভালোবাসো না, কিন্তু কিছু সাজেশন টাইপের বলতে গেলে যে এইটা পড়ে গেলে হয়তো দশটা কোশ্চেন কমন পেয়ে যাবো, এই কটা চ্যাপ্টার পড়ে গেলে, বা সাতটা কোশ্চেন আটটা কোশ্চেন কমন পেয়ে যাবো। যেহেতু আমি জিকে পড়ি না, সেহেতু যদি জিকে ওই কটা পড়ে আমি বোনাস নাম্বার তুলতে পারি জিকের থেকে সাতটা আটটা কোশ্চেন ঠিক করে, তো কী যায় আসে তাহলে পড়ার, তাই না? এই লাস্ট পনেরো পনেরো দিন তোমরা এইভাবেই করো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কিছু কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমি ডেলি আপডেট দিতে থাকি, কারেন্ট অ্যাফেয়ার্সের কম বেশি ডেলি আপডেট দিতে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের প্রিপারেশন নিচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।